চিংড়ির মালাইকারি তো অনেকবার হলো, এবার তাহলে পমফ্রেটের মালাইকারি হয়ে যাক। নমস্কার, আমি সুপর্ণা, চলে এসেছি আমার নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাচ্ছি পমফ্রেটের মালাইকারি। প্রথমে আমি পমফ্রেটগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চারটে পমফ্রেট নিয়েছি এই রেসিপির জন্য। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে এবারে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। গ্রেভির জন্য লাগবে টমেটো পেস্ট। আমি একটা বড় টমেটো পেস্ট করে নিয়েছি আর নিয়েছি কয়েকটা কাজু আর টু টেবিল স্পুন পোস্ত। কাজু আর পোস্ত বেটে নেব। নিয়েছি টু টেবিল স্পুন আদা বাটা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা আমি ভালো করে পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি নারকলের দুধ। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দেব। খুব ভালো করে তেল গরম হয়ে গেলে একে একে পমফ্রেটগুলো ভেজে তুলে রাখব। একদম কড়া করে ভাজবো না, খুব হালকা করে ভেজে রাখবো, নইলে মাছের স্বাদটা ভালো মতন পাওয়া যাবে না। আমেরিকায় মাছ পাওয়া গেলেও কোনোটাই ফ্রেশ নয়। আর এই পমফ্রেট মাছগুলো তো একদম গোটা গোটাই ছিল, নিজেই সেগুলো ভালো করে কেটে ধুয়ে তবে রান্না করতে হয়েছে। আর মাছগুলো ফ্রোজেন হওয়ার কারণে টেস্টটা একটু আলাদা হয় ফ্রেশ মাছের থেকে। একে একে সব মাছগুলো ভেজে নিয়েছি। এরপর মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো মাঝারি দারচিনির স্টিক, একটা বড় এলাচ, চার থেকে পাঁচটা লবঙ্গ আর দুটো ছোটো এলাচের দানা। ভালো করে গোটা মশলাগুলো ভেজে নেব। দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপর খুব ভালো করে কষিয়ে নেব।
আদা বাটা অ্যাড করে দেব, তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে কষতে দেব। মশলা যেন পুড়ে না যায় তাই জন্য সামান্য জল দিয়ে দেব। এরপরে দিয়ে দেব এক স্পুন হলুদ, দুই স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন ধনে গুঁড়ো, দুই স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কিছুটা কষে এসেছে, এবারে দিয়ে দেব টমেটো পেস্ট। তারপর আবার ভালো করে রান্না করব। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন আর টেস্ট ব্যালেন্স করার জন্য এক স্পুন চিনি। এরপর আবার ভালো করে কষতে দেব মশলাটাকে। মশলা মোটামুটি কুক হয়ে এসেছে। এরপর দিয়ে দেব বেটে রাখা পোস্ত আর কাজু। আবার ভালো করে নাড়াচাড়া করে রান্না হতে দেব। কাজু আর পোস্ত অ্যাড করার পরেই গ্রেভির টেক্সচারটা সুন্দর বদলে যায়। এরপর ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্না হতে দেব। কিছুক্ষণ পর পর ঢাকাটা খুলে মশলাটা একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রান্না হতে দেব। মশলার তেল ছেড়ে এসেছে। এবারে দিয়ে দেব দেড় কাপ মতো নারকোলের দুধ। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবার রান্না হতে দেব।
ছ থেকে সাত মিনিট পর ঢাকাটা খুলে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর বাকি নারকোলের দুধটা দিয়ে দেব। তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে চার থেকে পাঁচ মিনিট ঢেকে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর তারপর তাতে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আপনারা কতটা ঝাল খেতে পছন্দ করেন সেই হিসেবে আপনারা কাঁচা লঙ্কাটা অ্যাড করতে পারেন। গ্রেভি কতটা ঘন চাই সেটা আপনারা নিজেদের পছন্দ মতন দেখে একটু জল দিতে পারেন। আমি সামান্য একটুখানি জল দিয়েছি। তারপর একবার খুব ভালো করে গ্রেভিটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট আমি ঢেকে রান্না হতে দেব। এরপর এক এক করে গ্রেভির মধ্যে মাছগুলো দিয়ে দেব। তারপর আবার দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। দু তিন মিনিট পর ঢাকা খুলে গ্যাসের আঁচটা কমিয়ে দেব। দিয়ে দেবো এক চা চামচ ঘি। তারপর খুব হালকা হাতে নাড়াচাড়া করে নেব। দু চা চামচ ফ্রেশ ক্রিম অ্যাড করে সব কিছু খুব ভালো করে মিক্স করে নামিয়ে নেব। ক্রিমটা অপশনাল, না চাইলে আপনারা স্কিপ করে যেতে পারেন, তবে একটু ক্রিম দিলে গ্রেভিটার টেক্সচার খুব ভালো হয়ে যায়।
তৈরি হয়ে গেল পমফ্রেটের মালাইকারি। এভাবে আপনারাও বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটা আর এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দেবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও রেসিপিস দেখার জন্য। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিও। আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা ও সকল বড়দের জানাই আমার প্রণাম। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী বছর সকলের খুব ভালো কাটুক। আবার দেখা হবে একটি পরের ভিডিওতে। নমস্কার।